বিশ্বের দ্বিতীয় বৃহত্তম ইভি চার্জিং স্টেশন হতে চলেছে এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই। তা কোথায় হতে চলেছে চলুন বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে লাইক করবেন। আর ওটি কিন্তু দুর্গাপুজোর আগেই কিন্তু চালু হয়ে যেতে চলেছে, তাই পুরো ভিডিওটি স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি লোকের যাতে জানতে পারে তার জন্য বন্ধু বান্ধব পরিবারের কাছে শেয়ার করে দিন, ঠিক আছে? তাহলে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন। এটি হতে চলেছে কোথায়? ঠাকুরপুকুর এরিয়ায়। কলকাতার মধ্যে ঠাকুরপুকুর বা বেহালা একটা জায়গা রয়েছে, এই জায়গাটার মধ্যেই কোনো একটা জায়গায়, দুটো জায়গার মধ্যে হতে চলেছে, এই বেহালা থেকে ঠাকুরপুকুরের মধ্যে, ঠিক আছে? তাহলে আপনাদের কতটা সুবিধা হবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন। জানলে চমকে যাবেন যে এই চার্জিং স্টেশনে মোট তিনশোটি চার্জার থাকতে চলেছে। এটা ভারতের মধ্যে কখনোই কিন্তু আগে হয়নি বলে। আমাদের ভিডিওর কোয়ালিটি আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে কোনো কিছু কি দেখতে বা বুঝতে কি অসুবিধা হয় সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমরা সূত্র অনুযায়ী জানতে পারলাম যে জিনপিংয়ের দেশে এর থেকেও বড় হাব রয়েছে চার্জিং। এই বিরাট হাবটি তৈরি হচ্ছে একটি পরিত্যক্ত জমিতে, ঠিক আছে? এই জমিটা পরিত্যক্ত ছিল, সেই জমিতেই কিন্তু এই হাব তৈরি হচ্ছে বলে এটি বিশেষভাবে তৈরি করা হচ্ছে যে তিনশোটি ইলেকট্রিক ট্যাক্সির জন্য, ঠিক আছে? তাহলে এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অল করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতন এইটুকুই। আর এই চ্যানেলের মধ্যে দেখুন, এই টাইটেলটার মধ্যে ক্লিক করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই ভিডিওর যে মানে এই যে নিউজটা, নিউজের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা কিন্তু এই টাইটেলের মধ্যে ক্লিক করলে আপনার ডেসক্রিপশানে ঢুকবেন, ডেসক্রিপশানের মধ্যে এই লিঙ্কটি পেয়ে যাবেন। আজকের মতন এইটুকুই।